নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে প্রায় সাড়ে আটটা আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এই সময় থেকে আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম। শেখর চলে গেছে ডিউটিতে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে সেই রকম কোনো মাথা ব্যথা আমাদের নেই, তার কারণ হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীতে ইনভাইট করার মতন কেউ নেই। আর আমাদের বাড়িতে মানে আমাদের যে জামাই, যে আমার নন্দাই আর কি, তো জিজুকে ইনভাইট করা হয়েছে, কিন্তু জিজু আসতে পারবে না, কারণ জিজুরও ডিউটি আছে ওই জন্য। এবার বুঝতেই পারছো আমাদের জামাই ষষ্ঠীটা এই বছরে কেমন হচ্ছে। আগের বছরে একটা বান্ধবীর মা আমাদেরকে ইনভাইট করেছিল জামাই ষষ্ঠীতে, তো সেখানে গেছিলাম আগের বছরে। তো যেহেতু এখন আর তাদের সঙ্গে সেরকম কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কথাও হয় না, তাই ইনভাইটটা পাইনি। যাই হোক, সেটা নিয়ে কোনো দুঃখ নেই। ভেবেছিলাম আজকে শেখর একটু তাড়াতাড়ি বাড়ি আসলে একটু ঘুরতে বেরোবো কোথাও, কিন্তু হয়তো তাড়াতাড়ি বাড়ি আসতে পারবে না, সে আস্তে আস্তে রাতই হয়ে যাবে। এইসব ধরনের অনুষ্ঠানগুলো আসলেই মনটা খারাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম ঘরের কাজগুলো করি, মনটা অনেক ভালো হবে। ভেবেছিলাম আজকে যদি শেখর বাড়িতে থাকে তাহলে আমি অনেক রকমের রান্না করব, আর জিজুকেও ইনভাইট করা হচ্ছে, জিজু যদি আসতে পারতো খুব ভালো হতো, তাহলে একটু বেশ আনন্দ হতো, কারণ আজকে প্রত্যেকের বাড়িতেই অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া, অনেক আনন্দ হই হুল্লোড়। তো আমারও এরকম একটু ইচ্ছা হয়েছিল, কিন্তু সেটা আর হওয়ার না, সবার ভাগ্যে তো সব কিছু হয় না, তো সেটা নিয়ে দুঃখ করছি না যদিও, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরকম একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা আর হলো না, কারণ শেখরের বাড়ি আসতে অনেকটা রাত হয়ে যাবে, আর সেই রকম কিছু আর কি রান্নাবান্না করব। তো ওই জন্য ভাবলাম যে ঘর বাড়িগুলো পরিষ্কার করি। আর ফেসবুকে যারা এত এত বাজে বাজে কমেন্ট করছো, উল্টোপাল্টা কথা বলছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা, আমি জানি যে যারা বাজে মানুষ তারা সবসময় বাজে কথাই বলে, যারা ভালো মানুষ তারা হাজার দোষ দেখলেও হাজার কিছু দেখলেও তাদের মুখ দিয়ে কোনো বাজে ভাষা বেরোয় না। তো যে যার পরিচয় দিয়ে গেছো, এটাই আমার কমেন্ট বক্সে আমি এটাই বলবো, শুধু তোমরা তোমাদের পরিচয়টা দিয়ে গেছো আর কিছুই না। তোমরা যে গালি গালাগালি দিয়েছো, যে সমস্ত ভাষায় কথা বলেছো আমাকে, এতে আমার কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো। তোমরা নিজেদের পরিচয় দিয়ে গেছো আর কিছুই না। তো চলো ঘরের কাজ করি আর তোমাদের সঙ্গে গল্প করি। মোটামুটি ঘরের বিছানা ঝাড়া হলো, ঘর ঝাড় দেওয়া হলো, তারপরে এখন হচ্ছে ঘরটা মোছামুছি। অফ ক্যামেরাতে তো আরও কাজ করা হয়েছে, কারণ ওই ঘর ঝাড়া হয়েছে, আরও বাইরেটা পরিষ্কার করা হয়েছে, তো সেগুলো দেখানো হয়নি কারণ ফোনে চার্জ ছিল না, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই। অনেকে এসে ডায়লগ দিচ্ছে, এই কথাটা না বললেই নয়, যে এরকম বলছে আল্লাহ এগুলো বলেনি, এগুলো করা পাপ, হ্যান ত্যান এগুলো বলছো, ঠিক আছে আমি মানলাম এগুলো বলেনি, তো তোমরা কি আল্লাহর সব কথা শুনছো? আল্লাহ কি বলেছে যে ফেসবুকে যা গিয়ে হচ্ছে গালাগালি দে সবাইকে?
একটু দিচ্ছি, কারণ ভাতটা এখনও হয়নি, ওদিকে ভাতটা হচ্ছে। তো এটা খেয়ে কিছুক্ষণ থাকলে তারপরে হচ্ছে ভাতটা খাইয়ে দিতে পারবো। যাই হোক, ওটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে সারাকে স্নান টান করানো হয়ে গেছিলো। তারপরে মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি অনেকটা টাইম, একেবারে লাঞ্চের টাইমে চলে এসেছি। তো সারাকে খাইয়ে তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করব, করে দেন আমি স্নান করব। স্নান করে তারপরে হচ্ছে একটু রেস্ট করব, করে তারপরে দেখি শেখর কখন বাড়িতে আসে। আজকে একটু বাইরে যাবোই, কারণ সারাটা দিন ঘরের মধ্যে আছি, মনটা একদমই ভালো লাগছে না। অনেকটা দিন ঘর থেকে বেরোনোও হয় না সেরকম। নিচ্ছি আর অনেক আম কেটে নিয়েছি, অনেক না দুটো আম কেটেছি, ছোট ছোট করে এইভাবে কেটেছি, খেতে বেশ ভালো লাগে এইভাবে।
এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। সারা ঘুমাচ্ছে, এবার সারাকে তুলতে হবে। সারা, সারা ওঠো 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 ওঠো, চলো ঘুরু ঘুরু করতে যাবো তো, ঘুরু ঘুরু করতে যাবো চলো।
অনেক দুষ্টুমি করে ঘুমিয়েছে, কটার দিকে, পাঁচটার দিকে ঘুমিয়েছে, ব্যাস এখন আর উঠতে চাইছে না। ওঠো, ঘুরু ঘুরু যাবো তো। হুম, আমাকে হাত দিয়ে বলছে থামো। পাপা চলে এসেছে, কি মজা কি মজা। আবার ঘুমিয়ে পড়ছে। কেতু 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 কেতু।
এই ঘরটা এখন সারার খেলনার ঘর হয়ে গেছে। এই ঘরে শুধু খেলনা না, আরও অনেক কিছু পাবে, রান্নার বাসনপত্রও পেয়ে যাবে। প্রত্যেক দিন প্রায় একটা বার করে তো গোছাতে হয়, কারণ ভালো লাগে না। জানি যে গোছালে আবার যা তাই করে দেবে, কিন্তু তাও মনে হয় না একটু গুছিয়ে রাখি, এত অগোছানো নিয়ে থাকা সম্ভব হয় না। তো ভাবলাম যে ঘুরতে যাবো, একটু ঘুরতে বেরোবো। শেখর সাড়ে সাতটার মধ্যে চলে আসবে, আমাকে বললো রেডি হয়ে থাকো, আমি বাড়িতে গিয়ে চেঞ্জ করে একটু বেরোবো। তো সেই জন্য ভাবলাম থাক এখন আর গোছাবো না, ভাতটা বসিয়ে দিই, তরকারি আছে, রাতে ভাত আর ওই তরকারিগুলো দিয়ে হয়ে যাবে, রাতে আর তাহলে কিছু রান্না করতে হবে না। তো এদিকে এসে মাছের লাইটটা অন করে দিলাম আর আমাদের মাছগুলোকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আগে না আরও অনেক মাছ ছিল, অনেক বড় বড় হয়ে গেছিলো, তো সেইগুলো না বড় হয়ে যাওয়ার পরে মনে হয় বড় বেশি বড় হয়ে গেলে মরে যায়, তো ওই রকমই হবে, ওই জন্য আর বড় মাছ নেওয়া হয়নি, সবই ছোটো মাছ নেওয়া হয়েছে। আর এদিকে এসে দেখি সারা আবার ঘুমিয়ে গেছে। তো ভাবলাম যখন ঘুমাচ্ছে তাহলে খেলনাগুলো গুছিয়ে দিই, যদি জেগে থাকে তাহলে আর গোছাতে দেবে না, ওই রকম করে ছিটিয়েই রেখে দেবে, গোছাতে দেবে না। এদিকে আবার দেখছি আকাশের ভাবসাব মোটেই ভালো না, জোরে জোরে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, কী যে হবে আজকে মনে হচ্ছে না আমাদের বেরোনো হবে। সারাদিন আশায় আশায় থেকে এখন মানে সব আশা বৃষ্টিতে মাটি করে দেবে। বিকালবেলাটা বেশ ভালোই ছিল, যদি দুপুরের দিকে বাড়িতে চলে আসতো তাহলে বিকালের দিকে যেতে পারতাম। বলেছিল যে দুপুরের দিকে বাড়িতে চলে আসতে পারি, কিন্তু যেদিনই বলবে তাড়াতাড়ি বাড়ি আসবো না সেদিনই মানে ওর লেট হবে, সেদিনই ওর ডিউটি বেড়ে যায়, তো এইরকমই হয়। তো দেখো ওদিকে আমার গোছানো হয়ে গেল, সারা তাও উঠলো না, আবার ঘুমিয়ে পড়েছে। মানে ঘুমাবে না কিছুতেই, সেই একাই ঘুমিয়ে গেছিলো, যদিও আজকে এই পাঁচটার দিকে ঘুমিয়ে গেছিলো, কারণ সকালবেলা অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, দিয়ে তারপর পাঁচটার দিকে দেখি একাই ঘুমিয়ে গেছে। এবার ঘুমিয়ে তো গেছে, এখন আর উঠতে চাইছে না। তার আগে আমি যে ঘুমানোর কথা বললাম, ঘুমাতে ঘুমানোর জন্য শোয়ালাম, তখন কিছুতেই ঘুমালো না। এক দুফোঁট বৃষ্টি শুরু হয়ে গেছে, আর শেখর বুঝতেই পেরে গেছিলো যে ভালোই বৃষ্টি হবে, ওই জন্য আসার সময় একটা আইসক্রিম নিয়ে এসেছে যে বসে বসে বাড়িতে খাওয়া হবে। তো এসে সারাকে ডাক দিল যে সারা, সারা তো বলে না, ও কুকু বলে ডাকে, কুকু দেখো আইসক্রিম নিয়ে এসছে। ব্যাস ওর ঘুম একদম কোথায় চলে গেছে, তাড়াতাড়ি করে দৌড়ে চলে এসেছে বাইরে। এসে তারপর তো আইসক্রিম দেখে খুবই খুশি। প্রথমে বুঝতে পেরেছিল না প্যাকেটটা কিসের, তারপরে দেখে যে আইস মুখের একটু এক্সপ্রেশনটা দেখো কেমন করে আছে, মানে ও একদম অবাক হয়ে গেছে। কারণ শেখর চাই যে আসার সময় কিছু একটা নিয়ে আসুক রোজ ওর জন্য। তো আমি বারণ করেছি যে রোজ নিয়ে আসবে না, কিছুদিন পর পর একটা কিছু নিয়ে আসবে, কারণ রোজ নিয়ে আসলে তখন ওটা ওর হ্যাবিট হয়ে যাবে। মাঝে মাঝে যখন যাই নিয়ে আসুক না কেন সেটাতেই অনেক খুশি হয়ে যাবে, কিন্তু রোজ যখন নিয়ে আসবে কোনো কিছু তখন কিন্তু এই খুশিটা আর থাকবে না। তো হয়ে গেল আমাদের আর বাইরে যাওয়া আজকের মতো। এবার হচ্ছে বসে বসে আইসক্রিম খাই, আর হচ্ছে এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করি। তবে বৃষ্টিটা খুব জোরে শুরু হয়ে গেছে আর বেশ ভালো লাগছিলো বৃষ্টিটা।
ভালো? হুম, কেমন লাগছে খেতে? ইয়াম্মি। তাই তো এখন সারাকে খাওয়ানো হবে, ওর জন্য ভাত মাখছি। আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি
পুরো চটকাবে না ভাতগুলো, তাহলে ও চিবাবে একটু। পুরো চটকালে চিবাবে না।
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে।
আমি খাওয়াতে বসলাম সারাকে, আর শেখর দিকে তরকারিটা গরম করে নিচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে নটা মতন। এখনও বৃষ্টি থামেনি, এখনও বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টিটা না, আজকে বৃষ্টিটা এরকম বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। মানে খুব একটা জোরে জোরে বিদ্যুৎ চমকায় না, আর ঝড়ও হয় না। মানে ঝড় বিদ্যুৎ চমকানো বৃষ্টি একসঙ্গে যদি হয় তাহলে তো খুবই ভয় লাগে। আর এরকমভাবে গুঁড়ো দুধ খেতে কে কে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই যে ডাল আর একটু আলু ভাজা নিয়েছি, এই আলু ভাজাটা হচ্ছে কেনা, খেতে খুব ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে হচ্ছে ব্রাশ।
কি করছো? হুম, আচ্ছা, কারেন্ট চলে গেল।
আবার আমি দেখে দিব, আমি দেখে দিব। টুটু নানে দুই না, আমি দেখে দিব। নানি, আমি দেখে দিব।
কারেন্টকে তুমি চকলেট দেবে?
হ্যাঁ।
তাই? কেন?
হাই, দেখে দিব।
কারেন্ট চলে গেছে তাই?
আবার কারেন্ট চলে এসছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর ভিডিওটি লাইক করে দিও। আর যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে পাশে থেকো। টাটা।